মহান দান, যেই দান মানে সমস্ত দানের থেকে রক্তদান আলাদা। আপনি অর্থদান করতে পারেন, আপনি বস্ত্রদান করতে পারেন, আপনি একটা ত্রিপল দিতে পারেন, আপনি একটা চাল দিতে পারেন, কিন্তু সমস্ত ক্ষেত্রকে ছাড়িয়ে রক্তদান মহান দান। এই দানটাকে কোনো কিছুর বিনিময়ে হয় না। আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাই। উপস্থিত আছেন আমাদের ব্লাড ব্যাংক থেকে আগত আমাদের ডাক্তারবাবু। আমি গ্রামের সর্বস্তরের মানুষ, আমি প্রত্যেককেই যথাযথ স্থানে শ্রদ্ধা, সম্মান, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমরা আমাদের কল্যাণদা বিস্তারিতভাবে আপনাদের কাছে ব্যাখ্যা করে গেছেন তিনি এই ওয়ার্ডের জন্য কি করতে চান। রামজীবনপুর মিউনিসিপ্যালিটি এই 7 নম্বর ওয়ার্ড কেন পিছিয়ে ছিল, আগামী দিন এই ওয়ার্ড কিভাবে উন্নত থেকে উন্নততর করা যায়, সেই দিকে আপনাদের কাউন্সিলর এবং আপনাদের চেয়ারম্যান দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কাউন্সিলর থেকে শুরু করে আমাদের দলকে সমর্থন করুন, সহযোগিতা করুন। কারণ আমরা যে দলটা করি সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস। আমরা যে দলটা করি সেই দলটার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাদের দেখানো পথকে পাথেয় করেই আমরা পথ চলি। ওনারা যেভাবে আপনাদের কাউন্সিলরকে পথ দেখিয়েছেন সেইভাবেই আপনাদের কাউন্সিলর পথ চলছেন আপনাদেরকে সঙ্গে নিয়ে। তাই আগামী দিন, বিগত দিনে যেই ভুল আপনারা করেছেন, আগামী দিনে সেই ভুলটা আপনারা নিশ্চিতভাবে করবেন না। কারণ আপনি ভুল করলে তার খেসারত কিন্তু আপনার এলাকার উপর পড়বে। আপনি ভুল করলে আপনার গ্রামের উন্নয়ন ব্যাহত হবে। তাই বলি, তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করুন, আমাদের এলাকার নেতৃত্ববৃন্দকে সহযোগিতা করুন, পৌরসভাকে সহযোগিতা করুন, তাহলেই দেখবেন আপনার গ্রাম, আপনার মহল্লা উন্নত থেকে উন্নততর হবে।
তো আমি বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি এটুকুই বলতে চাই, আমরা যে যাই দল করি না কেন, যে যাই রাজনীতি করি না কেন, আমি সর্বধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, আমি সকলকেই আবেদন জানাবো এই মহতী অনুষ্ঠানে আপনারা যোগদান করুন, রক্তদান অনুষ্ঠানে আপনারা যোগদান করুন। তারপরেই আছে আমাদের কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য তাদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সমস্ত অনুষ্ঠান যাতে করে সুষ্ঠুভাবে এবং সফল হয় সেই দিকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি এলাকার সার্বিক সাফল্য কামনা করি। আমি আমার এই রামজীবনপুরবাসীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি তৃণমূল কংগ্রেসের দীর্ঘায়ু কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।